হ্যাঁ,
সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো। তো দেখো কতগুলো কচিকাঁচা এসেছে আমাদের বাড়িতে, তো তার জন্য ভাবলাম একটা নতুন গেম খেলা যাক। তো দেখতেই পাচ্ছ তোমরা এখানে চতুর্দিকে টেবিলের পাশে গোল করে অনেক খাবার, কেক, চিপস, চকলেট অনেক কিছু রয়েছে। তো আসল খেলাটা তোমাদের আজকে বলে দিই। তো সবাই একে একে আসবে, তো সবাই একে একে আসবে। আর এই যে দেখতে পাচ্ছ এখানে একটা, এই যে এটা ঘোড়া রয়েছে, তো এই তীরটা সবাই এসে ঘোরাবে, আর যার যেটা তীর যেদিকে থাকবে সেই খাবারটা তার। তো চলো ভিডিওটা শুরু করা যাক, আর খেলাটা সবাই একে একে খেলুক, আর তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, খুব ভালো লাগবে আশা করছি। তো চলো শুরু করা যাক। প্রথমে রয়েছে প্রথমে রয়েছে আমাদের ছোট্ট রোহন। তো চলো রোহন ফার্স্টে হচ্ছে আগে এই রিংটা ঘোরাবে। চলো রোহন তুমি ঘোরাও, দাঁড়াও দাঁড়াও না ঘোরাও। তো দেখা যাক ঘুরছে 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 ঘুরছে, দাঁড়া দাঁড়া, এ এ রোহন, রোহনের কুরকুরে। চলো রোহন খুব ভালো চেয়ার, খুব ভালো রোহন। এবার হচ্ছে সিজা, সিজা দেখা যাক, সিজা ঘোরাও। এত আস্তে দাঁড়াও, হয়ে গেছে, আর একবারে চান্স পাবে, আর তো চান্স পাবে না। পালস চকলেট, সিজার জন্য পালস চকলেট ধরো। এরপর কে রয়েছে? এরপর রয়েছে সুইটি। চলো সুইটি জোরে ঘোরাবে, জোরে। হ্যাঁ এই তো, হ্যাঁ ঘুরছে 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 ঘুরছে, দেখা যাক দেখা যাক।
পাল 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 পাল।
বাহ বাহ বাহ, পালস পালস, সুইটিরও পালস পড়েছে। চলো সুইটি পাশে তুমি দাঁড়াও, দূরে যাবে না, দাঁড়াও এখানে দাঁড়াও। এরপর হচ্ছে কি নাম?
শুভম।
শুভম। শুভম এবার দেখা, শুভম তুমি ঘোরাও, জোরে ঘোরাও, ঘুরছে, জোরে করে ঘোরাবে একটু।
পাল।
শুভমেরও পালস, শুভমেরও পালস পড়েছে। চলো এরপর হচ্ছে সুকন্যা, জোর করে ঘোরাবে, হ্যাঁ জোর করে ঘোরাও।
দেখা যাক আগে, তারপর আছি পেছনে দেখতে পাচ্ছি না।
ঘুরছে ঘুরছে, দেখা যাক দেখা যাক দেখা যাক দেখা যাক। চিপস চিপস, খুব ভালো, সবাই হাততালি জোরে একটা।
জলতি
চলো এবার হচ্ছে আমাদের রাহুল, মুখটা খোলো, ক্যামেরাতে মুখটা দেখাও, মুখটা খোলো না ঘোরাও।
দেখে লুই করে
বাহ বাহ, ঘুরছে, জোর করে ঘোরাবে, খুব ভালো খুব ভালো। দেখা যাক দেখা যাক দেখা যাক দেখা যাক।
কিছু না।
সরি রাহুল ফাঁকা, পুরো ফাঁকা, কিছুই পেলো না। তো চলো এবার হচ্ছে রাহুল, রাগ করো না, ঠিক আছে, এটা তো খেলা তাই না।
আগে
এবার হচ্ছে আবির, আবিরের পালা, দেখা যাক
এইখানে আয়, ওই এখানে আছে।
জোর করে দেখে যাক, দেখা যাক।
দেখা যাক।
জোর করে ঘুরে দিতে।
পালস, আবিরের ভাগ্যেও পালস।
আমি এত বড়
এবার হচ্ছে চুপ করো সবাই বাচ্চারা। এবার সবাই, এবার হচ্ছে দেব, দেব বাবু দেখা যাক দেবের কপালে কি আছে। চলো দেব ঘোরাও, জোরে জোরে জোরে। হুম, কে কিছু না, এটা হয়নি, এটা হয়নি। দেবটা এটা ভালো করে ঘোরাও, ভালো করে ঘোরাও। হুম, এই তো হচ্ছে, দেখা যাক দেখা যাক দেখা যাক কি হয়। ফাঁকা। তো দেখা যাক তো কে কি পেলো। এখানে রোহন পেয়েছে কুরকুরে, আবির, আবির হচ্ছে পাঁচ।
আবির
আর এসো কে কি পেলো দেখি, এসো এসো এসো।
এই যে সুইটি সুইটি
সুইটি,
এই শুভম কি পেয়েছিস? হ্যাঁ, শুভম পেয়েছে।
সুইটি, সুইটি পেয়েছে পাঁচ।
ওই যে পেছনে।
এখানে শুভম পেয়েছে পাঁচ, আর সিজাও পাঁচ, আর সুকন্যা, সুকন্যা পেয়েছে চিপস।
খালি আমি আর
ঠিক আছে, চলো সবাই বাচ্চা, সবাই এখানে এসো, সবাই এখানে এসো, সবাই এখানে এসো, সবাই এসো, সবাই এসো। তো ভিডিওটা এখানেই শেষ করলাম বন্ধুরা। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা সবাই প্লিজ কমেন্টে বলবে, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। তো সবাই ভালো থাকবে। আর একবার বাই।